নমস্কার, আমি অলোক রঞ্জন। আজকে আপনাদের সামনে যে টপিক নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে আজকে মহামান্য আদালতের দ্বারা যে রায় ঘোষিত হয়েছে, দু হাজার ষোলো সালে এসএসসির যে তেইশ হাজার ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছিল বিভিন্ন পোস্টে, তাদের বাতিলের যে নির্দেশ দিয়েছেন মহামান্য আদালত, এইটা নিয়ে সারাদিন আজকে সোশ্যাল মিডিয়া মারাত্মকভাবে তোলপাড় হয়েছে। আমার কাছেও সেগুলো পৌঁছেছে, আমিও দেখেছি, আমারও কিছু বিষয় খারাপ লেগেছে, কিছু বিষয় ভালোও লেগেছে। যে অযোগ্যদেরকে যোগ্য জবাব দিয়েছে আদালত, সে বিষয়ে আমার খুবই ভালো লেগেছে, একটা ঐতিহাসিক রায় হয়েছে। কিন্তু তার সঙ্গে এটাও আমার খারাপ লেগেছে যে এই অযোগ্যদের মধ্যে যারা যোগ্য প্রার্থী হয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরিটিও চলে যাবে, এই সংশয় তৈরি হয়েছিল। কেননা যেভাবে সকাল থেকে সোশ্যাল মিডিয়াতে আমাদের এবিপি আনন্দ হোক বা অন্যান্য নিউজ চ্যানেল যেভাবে প্রচার করেছেন, তাতে করে এই ধরনের সংশয়ই তৈরি হয়। কিন্তু কোথাও না কোথাও আমার মনে হয়েছিল যে এই বিষয়ে আরেকটু আমাকে জানা প্রয়োজন। বিশেষ করে মহামান্য আদালত যে রায় পেশ করেছেন প্রায় দুশো আশি পাতার কাছাকাছি, সেই রায়টা ভালোভাবে পুরোটা পড়া উচিত। আমি দুপুরবেলায় সেই কপিটা পেয়েছি এবং সেই কপিতে প্রায় দেড়শো পাতার আশপাশ শুধু যারা যারা এই কেসটা করেছিলেন তাদের সম্পর্কে ডিটেলস লেখা। বাকিগুলো পড়ে যেটুকু বুঝলাম আমি আপনাদেরকে সেই বিষয়ে বলবো। এবং এখানে প্রথমেই বলে রাখি, যারা যোগ্য প্রার্থী তাদের ভয় খাওয়ার কিছু নেই। তার কারণ একথা সত্য যে তেইশ হাজার ক্যান্ডিডেটের সম্পূর্ণ প্যানেলটিই বাতিল করা হয়েছে। যে প্যানেলটা হচ্ছে দু হাজার ষোলো সালে আমাদের স্কুল টিচার, বিশেষ করে nine ten eleven twelve group C group D, এই টোটালটাকেই বাতিল করা হয়েছে। তার কারণ হচ্ছে মহামান্য আদালতের কাছে এটা পরিষ্কার হয়নি বা এত কিছু তদন্ত করেও এটা আলাদা করতে পারেনি যে কারা আসল কারা নকল। এতটাই দু নম্বরই হয়েছে যে সেই যোগ্য প্রার্থীদের মধ্য থেকে অযোগ্যদেরকে খুঁজে বার করা এক প্রকার নেক্সট টু ইম্পসিবল, যার কারণে আদালত পুরো প্যানেলটাকেই বাতিল করতে বাধ্য হয়েছেন। কিন্তু এখানে যোগ্যদের ভয় পাওয়ার কিছু নেই। তার কারণ হচ্ছে প্যানেলটা বাতিল করা হয়েছে ঠিক কথাই, কিন্তু চাকরি হারাবে কেবলমাত্র তারাই যাদের ওএমআর সিট গোলমাল ছিল, অর্থাৎ ফাঁকা খাতা যারা জমা দিয়েছেন, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও যাদেরকে চাকরি দেওয়া হয়েছে এবং যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, এই ধরনের ক্যান্ডিডেট টোটাল যেটা দেখা গেছে আদালতের রায়তে আমরা দেখলাম যে সতেরো রকমভাবে দু নম্বরই হয়েছে। সতেরো রকম ক্যাটাগরিতে ভাগ হয়েছে বিভিন্নভাবে। যেমন ওএমআর সিট যাদেরকে বরাদ দেওয়া হয়েছিল টেন্ডার ডেকে দেওয়া হয়নি, জাল ওএমআর সিট তৈরি হয়েছে, ওএমআর সিটের যে মিরর ইমেজ তৈরি হয়েছে সেখানে ডিস্টার্ব হয়েছে, বিভিন্ন বিষয় আর কি, আমি ওই বিষয়ে যাচ্ছি না। কিন্তু সতেরো রকমভাবে দু নম্বরই করা হয়েছে, এটা সত্য কথা, আদালতের দ্বারা প্রমাণিত হয়েছে। এবং চাকরি হারাবে এই তিন ধরনের ক্যান্ডিডেট। তাহলে চাকরি পাবে কারা? এই প্যানেলটি সম্পূর্ণরূপে বাতিল করার পরে ওএমআর বেস্ট আবার রিপ্যানেল করা হবে, অর্থাৎ পুনরায় ওএমআর সিটগুলোকে বার করা হবে যারা অথেন্টিক, যারা যোগ্য, যারা তাদের যোগ্যতার নিরীক্ষে পরীক্ষা দিয়েছিলেন, তারা আবার রিপ্যানেলে তাদের নাম আসবে। সেই সঙ্গে যারা এত দিন ধরে, মানে মাসের পর মাস আমরা দেখেছি এখনও পর্যন্ত যারা রাস্তায় কাটাচ্ছে, ধর্ণা দিচ্ছে, অনশনে রয়েছে, তাদের নামগুলো কিন্তু এই প্যানেল লিস্টের শেষের দিকে অ্যাড হতে থাকবে। অর্থাৎ তাদের মধ্যে যারা যোগ্য তারা নতুন করে এই প্যানেলে আবার ঢুকে পড়বেন। আমি আজকে সকালে সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে বিভিন্ন জন তাদের বক্তব্য রাখছেন, বিশেষ করে যারা যোগ্য প্রার্থী তারা ভীষণ চিন্তিত হয়ে পড়েছেন যে আমাদের চাকরি কেন যাবে, আমাদের চাকরি কেন যাবে, আমরা তো যোগ্য, আমাদের পাশে থেকে আমাদের অজান্তে যদি কোনো অযোগ্য ব্যক্তি এই প্যানেলে নাম ঢুকিয়ে ফেলে নিজের কোনো কারণে কাউকে ম্যানুপুলেট করে, তাহলে তার জন্য আমরা কেন সাফারার হব? এটা তো ঠিক কথাই। অযোগ্যদের শাস্তি দিতে গিয়ে যোগ্যদের শাস্তি দেওয়া যায় না, এটা উচিতও নয়, নৈতিকও নয়। এবং আমি জানি আমাদের মহামান্য আদালত এই অনৈতিক কাজ করবেন না, সেই জন্য কিন্তু তারা বা তিনি নতুন প্যানেলের কথা বলেছেন যে রিপ্যানেল হবে ওএমআর বেসড, অর্থাৎ যারা সঠিক তারা পুনরায় চাকরি পাবেন, তারা চাকরি হারাবে না। কিন্তু যারা বেঠিক বা অযোগ্য তারা কিন্তু তাদের সমস্ত মাইনেপত্র এতদিন ধরে যা পেয়েছে একেবারে সুদে আসলে সেটা পরিশোধ করতে হবে এবং দায়িত্ব আগামী চার সপ্তাহের মধ্যে ডিএম এর হাতে তুলে দেওয়া হয়েছে। ডিএম খুঁজে খুঁজে বার করবেন কারা কারা অযোগ্য, পুলিশ প্রয়োজনে বা সিবিআই প্রয়োজনে তাদেরকে হেফাজতে নিতে পারবে, তাদেরকে জেরা করতে পারবে, সেখান থেকে নতুন নতুন তথ্য তুলে আনতে পারবে। এটা একটা আলাদা বিষয়, আমার এগুলো নিয়ে অত চিন্তা নেই। যেটা আমি বেশি চিন্তিত, মানে আমাদের ফুড এসআই পরীক্ষার কোশ্চেন লিক হওয়ার পরে আমি দুটো ভিডিও করেছিলাম, সেটা আপনারা অনেকেই দেখেছেন। যে বিষয় আমি বলেছিলাম যে একেবারে মানে অযোগ্য চেয়ারম্যান, পিএসসির অযোগ্য চেয়ারম্যান, লজ্জাশরম কিচ্ছু নেই। তো আমি নতুন করে আবারও দেখতে পেলাম যে এসএসসির অযোগ্য চেয়ারম্যানের ব্যাপারটা, তিনি আজকে মন্তব্য করেছেন যে পাঁচ হাজার লোকের জন্য তো আমি তেইশ হাজার লোককে নষ্ট হতে দিতে পারি না। অর্থাৎ এই যে পাঁচ হাজার অযোগ্য ব্যক্তি, তিনি জানেন যে পাঁচ হাজার, এটাও আমার ভাববার বিষয় আমার কাছে, যে তিনি জানেন যে পাঁচ হাজার লোক আমি দু নম্বরই করে নিয়েছি, তো পাঁচ হাজার অযোগ্য ব্যক্তিদের জন্য বাকি তেইশ হাজারের যারা রইল আঠেরো হাজার, সেই আঠেরো হাজারকে তো আমি রাস্তায় বসিয়ে দিতে পারি না। তার আজকে মাথায় এসেছে এবং তিনি নাকি সুপ্রিম কোর্টে যাবেন, তিনি জানিয়েছেন সুপ্রিম কোর্টে যাবেন। আমার কথা হচ্ছে এতদিন আপনি কি করছিলেন, এতদিন আপনি কি করছিলেন? আপনার কি এতদিন মাথায় আসেনি যে এই পাঁচ হাজার লোকের জন্য আমার তেইশ হাজার লোকের জীবন বরবাদ হয়ে যাবে, যারা সঠিক এবং সত্য, যারা যোগ্য? আজকে আপনার হুঁশ হয়েছে। দু নম্বরই করার সময় যেটা আপনি জেনে শুনে অ্যাকসেপ্ট করেছেন সে সময় আপনার হুঁশ ছিল না। এখন সরকার যাবে সুপ্রিম কোর্টে, এসএসসি চেয়ারম্যান যাবে সুপ্রিম কোর্টে, যোগ্য ব্যক্তিরা তো যাবেই সুপ্রিম কোর্টে। এখন যোগ্য ব্যক্তিদের পক্ষে রায় দিচ্ছেন এসএসসি চেয়ারম্যান, যোগ্য ব্যক্তিদের সঙ্গে থাকতে চাইছেন যে আমি আপনাদের সঙ্গে আছি, যত দূর যেতে হয় তত দূর যাব। আমার কথা হচ্ছে এখন অত দূর যাওয়া লাগবে কেন আপনার? আপনি যদি শুরুতেই যেতেন আপনাকে দূরে যাওয়া লাগতো না। এখন আপনি বড় বড় কথা বলছেন যত দূর যেতে হয় তত দূরেই যাব, কিসের জন্য যেতে হবে আপনাকে? এতদিন হয়তো ভেবে বসেছিলেন যে মহামান্য আদালত যে রায় দেবে সেটা হয়তো আমাদের পক্ষেই থাকবে, দু নম্বরই করে টাকা পয়সা নিয়ে যাদেরকে আমরা চাকরি দিয়েছি ম্যানিপুলেট করে তারা থেকে যাবে, আমাদেরও মান সম্মান ইজ্জত সব থেকে যাবে। এখন যখন দেখলেন মহামান্য আদালত আপনাদের বিরুদ্ধে রায় দিয়েছেন, তখন এবার আপনাদের হুঁশ হয়েছে। যাকগে, কে কি পদক্ষেপ নেবেন, সরকার কি পদক্ষেপ নেবেন, এসএসসি চেয়ারম্যান কী পদক্ষেপ নেবেন, যোগ্য প্রার্থীরা কী পদক্ষেপ নেবেন, মহামান্য আদালত কী পদক্ষেপ নেবেন, সেটা তো পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারবো। তবে অবশ্যই আদালতের উপরে আমাদের ভরসা আছে। যাদের কোনো জায়গাতেই ভরসা নেই তাদের শেষ ভরসা আদালত, এটা আমরা জানি। আমরা আজও আদালতের উপর ভরসা করেই থাকব, বিশ্বাস রাখব যে যোগ্যরা যেন বঞ্চিত না হয়, অযোগ্যরা যেন দৃষ্টান্তমূলক সাজা পায়। এবং আমি চাই সামনে যে প্রাইমারি রিক্রুটমেন্টে দু নম্বরে হয়েছিল, সামনে তার জন্য রায়টা সেই রকমভাবেই বেরোয়। আদালতের যে রায়ের কপি প্রায় দুশো আশি পাতা, সেই দুশো আশি পাতার রায়ের কপি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। আপনারা যদি চান তাহলে সেটা অবশ্যই দেখে নিতে পারেন। আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং মহামান্য আদালতের উপরে ভরসা রাখুন। ধন্যবাদ, শুভরাত্রি।